ছয় নম্বর, কেউ মাদকাসক্ত হয়ে পড়লে তার মাদকাসক্তির কারণ কি, কি কারণে মাদকাসক্ত হলো, এর কারণ নিরূপণ করে সে অনুযায়ী কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাত নম্বর, মানুষের নৈতিক মান উন্নয়নের ব্যবস্থা গ্রহণ ও ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি করা প্রয়োজন। আট নম্বর, মাদক নির্মূলে কঠোর আইন প্রণয়ন এবং তার যথাযথ বাস্তবায়ন করা দরকার। মাদক নির্মূল করতে হলে কঠোর আইন খুবই গুরুত্বপূর্ণ। আইনের শাসন যদি এরকম হয় যে এক জুয়া মদ জুয়ার আসর থেকে কয়েকজনকে ধরে নিয়ে গেল ওসি সাহেব, ধরে নিয়ে যাওয়ার পরে বড় বড় নেতাদের ফোন, সাথে সাথে ছেড়ে দিতে বাধ্য। এইরকম আইন হলে হবে না, ভ্রাম্যমান আইন পাশ করতে হবে, যেখানে মাদক দ্রব্য সহকারে কাউকে ধরা হবে, সাথে সাথেই ভ্রাম্যমান আদালতে শাস্তি দিয়ে দ্রুত কোর্টে চালান দিতে হবে, যেন তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ না থাকে। এইরকম আইনের প্রয়োগ যতদিন পর্যন্ত এদেশে না হবে, মাদকদ্রব্য বক্তব্য দিয়ে গোলটেবিল সেমিনার সিম্পোজিয়াম করে এই দেশে মাদকদ্রব্যকে নিয়ন্ত্রণ করা যাবে না। সম্মানিত উপস্থিতি।